আমার জীবনের প্রথম আমি চাল ঝাড়তেছি। চাউলের মধ্যে দেখেন কি গুঁড়া, এইভাবে তো রান্না করলে ভাত খাওয়া যাবে না। তার জন্য একটু চেষ্টা করতেছি চালটা ঝাড়া হয় কি না হয়। একটু আপনারা বলে দিবেন কিন্তু আমার চাল ঝাড়া হলো কি না হলো। আর কিছুক্ষণের মধ্যে রান্না করবো, রান্না জোগাড় করে নিতে হবে। কি রান্না না রান্না কিচ্ছু নেই, দেখি কি করা যায়, কিছু পাই নাকি রান্নার জন্য। এই যে দেখো কি রান্না করবো, আইডিয়া পেয়ে গেছি।
কি রান্না করবা, কিসের আইডিয়া পালা তুমি?
এই যে পটল, পটলের দাম তো কম, মাত্র চল্লিশ টাকা কেজি।
মাত্র চল্লিশ টাকা তুমি মাত্র বলো।
কিন্তু বেগুন আশি টাকা কেজি, করলা ষাট টাকা কেজি, এগুলো তো খাওয়ার সামর্থ্য হবে না আমাদের। ওই জন্য পটলের দাম কম দেখে পটলে নিয়ে আসি।
হ্যাঁ, এখন কি করবা তুমি আজকে দুপুরবেলা?
আজকে দুপুরে রান্না করবো যে পটল দিয়ে, আলু দিয়ে, এই যে শুটকির মাছ দিয়ে ভাজি করবো।
হ্যাঁ,
দেখছো শুটকির কালার দেখছো?
দেখি একটু।
দেখছো
ভালোই তো। হ্যাঁ,
সেই সুন্দর ঘ্রাণ। আর এগুলো আমার খাবার বুঝছো, শুটকির মাছ তো তুমি খাও না। তোমার জন্য কি করবো জানো, এই যে পাঁচটা ডিম ভুনা করে দিই।
কি করবো আমার জন্য তুমি আবার? ডিম এগুলা?
ডিমের যে দাম, একটা ডিমের ডিমের পিস নাকি তেরো টাকা, ডিমের পিস নাকি তেরো টাকা।
হ্যাঁ, এখন তেরো টাকা হালি ডিম।
কি ডিমের দাম দেখছো?
তাহলে আমরা কি খাবো বলেন? আমরা যারা গরিব মানুষ আছে তারা কি খাবো? ডিমটাও তো ঠিক মতো খেতে পারবো না। আচ্ছা, তুমি ডিমটা কিভাবে ভুনা করবা?
ডিমটা আমি কিভাবে ভুনা করবো, যেভাবে ডিম ভাজে না, হ্যাঁ
হ্যাঁ, ডিম ভাজে এমনি মরিচ পেঁয়াজ দিয়ে ভাজবা, ভাজে তারপর?
ভাজে মানে সবকিছু মশলা টশলা কষায় এখানে ডিম দিয়ে ভুনা করবো।
আচ্ছা, তুমি এটা একটু দেখায় তো।
হ্যাঁ দেখাবো,
আচ্ছা, আপনারা একটু সাথে থাকেন, একটু দেখবেন ও কেমন করে আজকে ভুনা করে দেয় আমাকে। আর তুমি একটু তাড়াতাড়ি করো, বারোটা মনে হয় ওভার হলো।
সমস্যা নেই, রান্না করবো আমি।
আচ্ছা নাও, ঠিক আছে।
চলো এখন এগুলা ধুয়ে ধায়ে তুলে দিব। এদের পেঁয়াজ দেখছো, যে পেঁয়াজের দাম আশি টাকা কেজি, তারপর কতগুলো পেঁয়াজ তুলে নিছি কিন্তু খাওয়ার জন্য। এখন আমি এগুলা ধুয়ে নিব, ধুয়ে আমি রান্না তুলে দিব। এখন ধুয়ে রোদ এখানে কিভাবে রান্না করবো। এখন চাল ধুয়ে নিব। এখন ডিম ভেজে নিচ্ছি,
এগুলা ভাজার পর কি করবা?
ভাজার পর ভুনা করবো।
কেমন করে ভুনা করবা?
দেখো কিভাবে ভুনা করি। এখন তো বল পোল্লা দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে দেয় ভাজি, দেখছো?
হ্যাঁ, এটাই, হ্যাঁ। আর এটা তো ডিমগুলো এখন কেমন করে ভাজা করবা?
আর এই যেটা ডিম ভুনা,
কি দিছো ওগুলো? ওগুলা ভাজা নিছো?
এই যে ডিম ভাজা নিচ্ছি।
এটা এখন ওখানে দিবা?
হ্যাঁ, মাছ যেভাবে ভুনা করে না সেইভাবে।
ও আচ্ছা।
এই যে এখন হলুদ গুঁড়ো দিয়ে দিব। এই যে ডিম ভেজা দেখো, এই যে এইভাবে দিয়ে দিচ্ছি, দেখছো?
হ্যাঁ, দেখলাম।
এইভাবে ভুনা করে খাই আমরা এদিকে। কে কিভাবে খায় আমি জানি না। ডিম অনেক করে রান্না করা যায়, অনেক ধরনের রান্না করতে করতে খিদা লাগে যায়। সকালে খিচুড়ি রান্না করেছি, এগুলো তো নষ্ট করা ভালো না। আমি কিন্তু বেশিরভাগ নষ্ট করি না, সব খাই ফেললি। ওই জন্য খিদা লেগেছে রান্না করতে করতে এখন এগুলো খাই ফেললি।